শার্টিং দেখতে পাচ্ছি অনেকগুলো। শার্টিং কেমন জোড়া এগুলো দাম?
বললাম বিক্রি হচ্ছে হাজার টাকা বারোশো টাকা জোড়া।
হাজার টাকা বারোশো টাকা জোড়া। ফিল ব্যাগ, ফিল ব্যাগ, এই ফিল ব্যাগের জোড়া কত পড়বে? তিন হাজার টাকা। আচ্ছা, এগুলো জোড়া কেমন পড়বে মুখিগুলো?
ভাই দাম তো কমে গেছে আগের চেয়ে।
কত চাচ্ছেন আপনি?
আমি সাতশো করে যাচ্ছি।
এগুলো কি সাদা, এগুলো গিরিবাজ? কেমন দাম পড়বে জোড়া? কত চাচ্ছেন?
এটা আমি বেচলাম না এক জোড়া চারশো।
চারশো টাকাতে বিক্রি করলেন। আচ্ছা আচ্ছা,
আমার আছে বাড়ি।
কতগুলো আছে? দুইশো জোড়া। আচ্ছা, আর গিরিবাজগুলো কেমন দাম? পাঁচশো টাকা জোড়া গিরি। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। এই হাটে আপনারা ফেন্সি থেকে শুরু করে দেশি গিরিবাজ সবগুলো কবুতর পাবেন। তো এই হাটের কবুতরের কেমন কি দাম দর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতিবার কিন্তু আমি হচ্ছে ওই পাশ থেকে যে দেশি যে গিরিবাজগুলো থাকে ওই পাশ থেকে দেখাই। আজকে ফেন্সি আইটেমের থেকে শুরু করব আর কি। প্রথমেই শুরু করব। বিদ্যুৎ ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
এত সকাল সকাল চলে আসছেন, কয়টার দিকে আসছেন আজকে?
আজকে সকাল সাড়ে আটটার দিকে আসছি।
সাড়ে আটটার দিকে না? কবুতরের বাজার কেমন আজকে?
বাজার তো একটু খারাপই
খারাপ? আচ্ছা, এই যে শার্টিং দেখতে পাচ্ছি অনেকগুলো, শার্টিং কেমন জোড়া এগুলো দাম?
বললাম বিক্রি হচ্ছে হাজার টাকা বারোশো টাকা জোড়া।
হাজার টাকা বারোশো টাকা জোড়া। এই যে, আর আর এই যে এটা কি, এটা এটা
এটা কি বলে? এটা এটা মুখী, চকলেট মুখী।
মুখী, এই মুখী জোড়া কেমন পড়বে? হ্যাঁ, আটশো টাকা জোড়া পড়বে।
ওগুলো না আটশো টাকা জোড়া। King
তো বিদ্যুৎ ভাই, অনেকেই কিন্তু এই ফেন্সি আইটেম গুলো চায়, আপনার ফোন নাম্বারটা বলেন ভিডিও শুরুতেই।
zero one seven two four
Zero one seven two four
পঞ্চাশ ছিয়াষট্টি তেতাল্লিশ।
পঞ্চাশ ছিয়াষট্টি তেতাল্লিশ। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে এই বিদ্যুৎ ভাই কিন্তু ফেন্সি আইটেমগুলো ওর কালেকশনে ভালো থাকে, আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই যে এই পাশে ফেন্সি আইটেম থেকে শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরের মালিক কই? এটা নাই, কই গেছে? নাই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে সবগুলো কিন্তু আপনারা ফেন্সি আইটেম কবুতর গুলো পাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কবুতরের বাজার কেমন আজকে?
ভাই বাজার ওই আছে মোটামুটি, যাই হোক আছে
মোটামুটি আছে না? আচ্ছা আচ্ছা, কি কি কবুতর আছে? ড্যানিশ গুলো কেমন? ড্যানিশ আছে?
ভাই। আমার কাছে বিউটি আছে, আপনার বিউটি আছে, লাক্ষা আছে।
বিউটি, এই বিউটি গুলো কেমন পড়বে?
সেটা বিউটি জোড়া ভাই ষোলোশো টাকা মাত্র।
মাত্র ষোলোশো।
কালো কালো
কালো লাক্ষা
কালো লাক্ষা বারোশো টাকা, কালো সিরাজি পনেরোশো টাকা, আপনার আউল আছে পনেরোশো টাকা, এদের ব্ল্যাক শার্টিং আছে এটা হলো আটশো টাকা।
বারোশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা
আর ওইদিকে অনেক কবুতর আছে আরো দেখেন।
আটশো। আরো কবুতর আছে তো, এই যে না কবুতর গুলো ভালো আপনার।
হ্যাঁ, যদি কারো লাগে বাসা না গুরুদাসপুর, গুরুদাসপুর
আচ্ছা, বাসা কোথায় আপনার? গুরুদাসপুর। আচ্ছা আচ্ছা, গুরুদাসপুরে।
নাম্বার নিলে সমস্যা নেই।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দেন
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন, Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
আরেকবার বলেন। হুম, আচ্ছা, যারা কবুতর নিবে ভালো কবুতর দিবেন, ভালো দিবেন।
অবশ্যই ভালো কথা ইনশাআল্লাহ।
ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ফেন্সি আইটেমগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ না, এটা আমার এক বড় ভাই ভাই।
এগুলো আপনার নাকি? এক বড় ভ্যান না? ওই পাশে তো লাক্ষাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাখ খাওয়া আছে ওই জায়গায়, আপনার ওই জায়গাতে হলো হোমা আছে, ম্যাকপাই আছে, ফ্যান্টাল আছে, সিরাজি আছে।
হ্যাঁ, আচ্ছা, যারা নিতে চায় ভালো দিয়েন, ঠিক আছে?
অবশ্যই ভাই,
ওকে, কল দিবে আপনাকে।
অবশ্যই।
তো দর্শক, আমি ফেন্সি আইটেমগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। এই খাঁচার যে ব্যাপারী ওই ভাই আপাতত নাই আর কি। তো এই তেবাড়িয়া হাটে আপনারা আপনারা দেশি থেকে শুরু করে দেশি, আপনার গিরিবাজ, ফেন্সি সবগুলো আইটেম কিন্তু এই কবুতর পাবেন। মানে এক হাটে আপনার সবগুলো পাবেন। তো এটাই হচ্ছে হাট আর কি। কি এই কবুতরটা দেখি ভাই, কি কবুতর এটা?
গিরিবাস।
গিরিবাজ। কেমন দাম চাচ্ছে?
জোড়া আছে পাঁচশো।
পাঁচশো না? এগুলো সবগুলো কিন্তু ফেন্সি আইটেম। এই পাশে কিন্তু দেখালো আমাদেরকে। এই পাশেও কিন্তু অনেকগুলো কবুতর আছে, সবগুলো কার্টুনে করে নেওয়া আছে। আমি খাঁচার কবুতর দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশে এগুলো সবগুলো কিন্তু আপনার হচ্ছে ফেন্সি আইটেম, বিশাল সাইজ। এখানে আপনারা কিন্তু সবগুলো খাঁচাতে ফেন্সি আইটেম গুলো এই চালার নিচে সবগুলো কিন্তু ফেন্সি আইটেম গুলো পাবেন। দেখেন এই যে সাইজ গুলো অনেক কিন্তু সুন্দর। এটা হচ্ছে কি বলে আমি জানি না। এই যে দেখেন, এই পাশে কিং আছে, আপনার বিউটি হুমা আছে, সবগুলোই কিন্তু আছে। দেখেন ড্যানিশ আছে, সাদা ড্যানিশ গুলো পাবেন। এই যে রেসার গুলো আছে, এগুলো সব কিন্তু কবুতর। এই ফেন্সি আইটেম গুলোই তেবাড়িয়া হাটে পাবেন। এটা ফেন্সি দেশি সবগুলোর জন্য বিখ্যাত। এই যে এই পাশে ছাগলের হাট দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এটা হচ্ছে লাক্ষা কবুতর, ব্ল্যাক লাক্ষা। এটা হচ্ছে কিং। তো অনেক কবুতর। আমরা হচ্ছে এদিকে আস্তে ধীরে দেশি এবং গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করব। আগে ফেন্সি গুলো দেখা শেষ করতেছি। এটা হচ্ছে শার্টিং। ভাই আপনি কবুতর মালিক? এই শার্টিং গুলো কেমন জোড়া দাম পড়বে? বারোশো টাকা না? আর এই লাক্ষা এক হাজার টাকা। আর এটা কি বলে, এটা ব্লু ফিলব্যাক, ফিলব্যাক। এই ফিলব্যাকের জোড়া কত পড়বে? তিন হাজার টাকা। তো এই পাশেও কিন্তু অনেক ফেন্সি আইটেম কবুতর গুলো। এখানে হচ্ছে জ্যাকোবিন গুলো আছে, জ্যাকোবিন।
আর এই যে
পাকা
কেমন দাম ভাই আজ কবুতরের? বাজার কেমন?
মোটামুটি ভালোই আছে।
দেশিগুলো কেমন জোড়া?
পাঁচশো সাড়ে পাঁচশো
আর হচ্ছে গিরিবাজ ছয়শো টাকা।
ছশো টাকা।
এই পাশে কিন্তু অনেক কবুতর আছে।
এটা কি এটাই এটাই হচ্ছে।
ভাই আপনার কবুতর বাসার কবুতর না? যে ভাইয়ের একবারে বাসার কবুতর। এগুলো তো দেখতে পাচ্ছি হলে কি ডাউক নাকি বলে?
মুটকি মুটকি এগুলা মুটকি বল।
মুটকি, মুখী বলে নাকি? আচ্ছা, এগুলো জোড়া কেমন পড়বে মুখিগুলো?
ভাই দাম তো কমে গেছে আগের চেয়ে।
কত চাচ্ছেন আপনি?
আমি সাতশো করে যাচ্ছি।
ভাই একবারে মানে বাসার কবুতর খামারের কি সাতশো করে জোড়া যাচ্ছেন না? না, দাম খুব একটা খারাপ বেশি চাননি। এটা হাতে কি দেখতে পাচ্ছি? এটা
এটা হচ্ছে লাখা।
লাখা না? আচ্ছা আচ্ছা, যে অনেক কবুতর গুলো আছে পাশে আছে, সে সবগুলো আসলে দাম আমার পক্ষে একে একে বলা ঠিক মানে সম্ভব না, অনেক সময় লাগবে আর কি। এই চাচাকে দেখতে পাচ্ছি। চাচা কেমন আছেন? কবুতর নিয়ে এসছেন?
যে
এই চাচার সাথে আমরা কথা বলবো। এই কি কবুতর এগুলো চাচা?
এটা আপনার আছে গিরিবাজ আর ইয়া সিরাজি
আচ্ছা, এইগুলো কি সাদা, এগুলো গিরিবাজ?
গিরিবাজ।
কেমন দাম পড়বে জোড়া? কত চাচ্ছেন?
এটা আমি বেচলাম না এক জোড়া চারশো।
চারশো টাকাতে বিক্রি করলেন। আচ্ছা আচ্ছা,
আমার আছে বাড়িতে নিয়ে না দুশো জোড়া।
কতগুলো আছে? দুইশো জোড়া? ও সর্ব,
বড় ঘরের মধ্যে আছে, এখনই দেখাতে হবে।
তাই? কোথায় আপনার?
এই এই তো আপনার দোকান মেলে পাচ্ছে।
আচ্ছা, আপনার সাথে আমি কথা বলছি একটু পর, ভিডিওটা শেষ করে নি, আপনার খামারের ভিডিও করব। ভাই কেমন দাম আজকে কবুতরের?
ওই চারশো সাড়ে চারশো।
দেশি গিরিবাজ
দাম মেলা হলে সাড়ে তিনশো।
চারশো সাড়ে চারশো টাকা জোড়া গিরিবাজ।
কোনটা নিলেন?
ব্যাপারে আছে।
ছোট ওটা ডিম পাড়া, ওটাই আমার বাবা।
এটা কি কবুতর? সিরাজির কস না? ভাই সব কবুতর বিক্রি করে দিলেন নাকি? ব্যবসা করবেন নি তাহলে কখন আবার? মানে ব্যবসা হয়ে গেছে আপনার? <laughs> বাইরে একটা কবুতর দুইটা খাঁচা দেখতে পাচ্ছি সব।
এরও মেলা আছে।
ও সব বিক্রি হয়ে গেল না?
একটু দাম দর করে নিয়ে দাও।
আচ্ছা, এটা আপনার কবুতর? কি কবুতর? ফেসবুক ইউটিউব দুইটাতেই। আচ্ছা ভাই দেখেন না ভিডিও? আচ্ছা আচ্ছা, এই কবুতর কার? হ্যাঁ ও আপনার। এই লাখাগুলো কত করে জোড়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এটা কি লোটন?
লোটন, লোটন আটশো টাকা জোড়া চাচ্ছে।
এই লোটন কেমন দাম পড়বে? ওই ডিগবাজি দিয়ে উল্টে নাকি বলে এটা করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে এক চাচার সাথে কথা বলবো।
কয় টাকা দাম ভাই সিরাজিরা?
কত দাম চাচ্ছেন সিরাজি? এই কালো সিরাজি কত জোড়া চাচ্ছেন? ছত্রিশশো, মানে তিন হাজার ছয়শো।
আর ওই জোড়া কি?
আর এই জোড়ার নাম কি?
আমার জানা নাই, এ জোড়ার দাম চাচ্ছি বাইশ।
বাইশশো। আচ্ছা, পোস্টার না? এই যে ভাই চিনে কবুতর। আচ্ছা চাচা, ওইগুলা কি আপনার কবুতর?
হ্যাঁ,
ওই লাখাগুলো কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি তো আটশো টাকা,
আটশো টাকা না? দাম বলছে কত?
দাম বলছে পাঁচশো।
পাঁচশো বলছে। আচ্ছা, না আপনি কারো কাছে না, আপনাকে অনেক মানুষ দেখবে।
কোয়েন না আবার কারো কাছে।
আচ্ছা যাই হোক, এই যে এই এই পাশে গুলো যে দেখতে পাচ্ছেন, আর আমি যে চালার নিচে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার ফেন্সি আইটেম গুলো সেল হয়, ফেন্সি আইটেম সেল হয়। আর এই নিচে যে এখানে এই ব্যাপারী ভাইরা কিন্তু কবুতরগুলো আসলে সেল করে থাকে। এখানে যারা বিক্রি করে তারা নিয়ে এসে, আর ফেন্সি আইটেম গুলো চালার নিচে যেগুলো আছে ওগুলো। তো আমি কিছু দেশি এবং গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করবো। এই কবুতরের মালিককে? হ্যাঁ কবুতর, হ্যাঁ ঢাকায় কি গিরিবাজ?
ঢাকাইয়া
কত চিনোই না কবুতর?
ভাইয়ের কবি তো চিনি না।
এই যে এটা গিরিবাজ, এটা তো দেশি কবুতর তাই না?
এটা ঢাকায় আনে না ইয়ে।
আচ্ছা এক মিনিট, এটা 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 জোড়া কত পড়বে এগুলা?
এটা আমরা সাতশো টাকা করে চাচ্ছি।
সাতশো টাকা করে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর ফলোয়ার ভিডিও দেখেন আমার? কি নাম আপনার?
আমার নাম সেলিম রেজা।
সেলিম?
সেলিম রেজা,
সেলিম রেজা ভাই, বাসা কোথায়?
বাসা গুরুদাসপুর, নাটোর।
গুরুদাসপুরে। আচ্ছা আচ্ছা, কবে থেকে আমার ভিডিও দেখেন?
তাও তো এক বছর।
এক বছর। আমার চ্যানেলের নাম কি?
Krishi Shopno.
এই যে ভাই ভিডিও দেখে, ধন্যবাদ ভাই, সাথে থাকবেন আমার Krishi Shopno সাথে। তো এই যে এই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। আপনি তো একবার রাজকীয় বসে আছেন, তাই তো দেখছি সবাই মাটিতে বসে আছেন, আপনি ভ্যানে একবারে রাজকীয়ের ভিতরে বসে আছে। আপনি তো এখানে তাই উপরতলার লোক না? না না ঠিক আছে, দেখছেন হাসি, দেখছেন পান রাখা কি হাসি দিচ্ছে। যাই হোক, ভালো আছেন? আজকে কবুতরের দাম কেমন?
ভাই আজ কবিতার দাম একদম সস্তা, অল্প
হ্যাঁ অল্প, মানে কম দাম। আপনার এখানে কি কবুতর আছে? সবগুলো তো দেশি মনে হচ্ছে।
দেশি আছে, গিরিবাজ আছে, আর শাটিং আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেশি দেশিগুলো কেমন জোড়া?
চারশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো, চারশো, চারশো। আচ্ছা, আর গিরিবাজগুলো কেমন দাম?
গিরিবাজগুলো পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া গিরিবাজগুলো পাঁচশো। আর শার্টিং কোন জোড়া দেখান তো বের করে। এই যে ভাই, ভাইয়ের প্রথম থেকে মুখে হাসি দেখতে পাচ্ছি, এই যে খুব ভালো লাগছে। এটা এটা কি শার্টিং?
শাটিং
এই জোড়া কেমন পড়বে শার্টিং জোড়াগুলো?
সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, আপনার বাসা কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। আপনি অনলাইনে কবুতর দিতে পারেন? বাসের মাধ্যমে ডেলিভারি দিছেন কখনো? দিছেন? আমি যদি দিই হচ্ছে আপনার নাম্বার দিই, ভালো কবুতর দিবেন তো নাকি? আমার এই যে ফলোয়ার, এদেরকে কিন্তু অনেক দেশি কবুতর চায়। এই যে তিনশো টাকা জোড়া চাচ্ছেন যেগুলো, দেশি কবুতর দিতে পারবেন তো? আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one Seven three seven পঁচাশি দশ একাত্তর।
Zero one seven three seven পঁচাশি দশ একাত্তর। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দেশি কবুতরগুলো সংগ্রহ করেন। ধন্যবাদ ভাই। তো আমি এই পাশে কিছু দেখাবো এখন, এই যে এই ভাইয়ের কাছে।
মানবতা দুনিয়াতে উঠে যাচ্ছে।
কি অবস্থা ভাই?
এই তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশি কেমন জোড়া আজকে? ভাই বেচা কিনা নিয়ে একটু ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন ওদিকে দাম দর নিয়ে ব্যস্ত চলছে, টাকা আর কি। তো আমি কিছু কবুতর এমনি আপনাদেরকে দেখাই। এখানে বেবিও আছে, দেশি আছে এবং গিরিবাজ আছে, সবগুলো কবুতরই খাঁচায় দেখা যাচ্ছে আর কি।
হজ করে হয় অন্যরকম কথাবার্তা বলে, কি ধরনের কথা বলে, আমরা তো মালটা বেচবো না, খাবো আমি।
এই দেশি কত করে জোড়া আজকে?
চারশো টাকা ভাই।
চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি ব্যস্ত থাকেন, আজকে কথা বলবো না, মাঝে মধ্যেই কথা বলি ভাইয়ের সাথে। তো ভিডিও মোটামুটি লং হয়ে যাচ্ছে। বাহ ভাই কি অবস্থা, এত
অবস্থা ভালো ভাই, আমরা খাইতেছি।
তাই তো সুখে আছেন তো দেখেই বোঝা যাচ্ছে। আমরা খাচ্ছেন, আজ খাঁচায় কবুতর নাই কেন?
মাল নাই, মাল আমদানি কম,
আমদানি কম। দাম কেমন?
দাম চারশো সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো। দেশিগুলো?
দেশিগুলো এবার ছয়শো।
গিরিবাজ ছয়শো। আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন। তো এই হাটের যতটুকু পারলাম আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করলাম আর কি। তো এই ভাইয়ের কাছে আসি, কিছু কবুতর দেখাই। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছেন ভাই?
ভালো আছি। এই ফোন নাম্বার দিছিলাম, কেমন কল টল আসছিল?
হ্যাঁ ইনশাআল্লাহ, দুইজন আইছিল।
ডেলিভারি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমার ভিডিও দেখে তো হয়েছে। ভালো কবুতর দিচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ আশা করছি।
আচ্ছা আচ্ছা, আজকে কবুতরের দাম কেমন?
আজকে বাজার বর্তমানে একটু বেশি, ফাটাফাটি। হ্যাঁ ফাটাফাটি।
ফাটাফাটি নাকি? ওদের ভাই বলছে ফাটাফাটি। যাই হোক, এই লাখাগুলো কেমন জোড়া?
লাক্ষা জোড়া আটশো টাকা ভাই।
আটশো টাকা।
হ্যাঁ দেশি চারশো টাকা,
দেশি চারশো টাকা। আর গিরিবাজ
গিরিবাজ ছয়শো সাড়ে ছয়শো টাকা।
ছয়শো সাড়ে ছয়শো। তো এই যে দর্শক দেখানোর চেষ্টা করলাম, আপডেট দাম দিলাম। ওই ভাই তো কবুতর নিয়ে নিল কার্টুন করে। তখন এই পাশে কিছু দেখাবো। এই সাইডে আসলে আমার আশাই হয় না, এইভাবে এভাবে আশাই হয় না। সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে দেখতে পাচ্ছেন পরিচিত মুখ, আপনারা সবাই চিনেন। আপনার নামটা কি জানো?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আজকে কেমন দাম?
বাজার এখন একটু ভালো আছে,
আজকে ভালো আছে না? দেশি কেমন জোড়া?
ওই সাড়ে তিনশো কেনা, চারশো বেচা।
আচ্ছা আচ্ছা, কিনা চারশো।
এই দেখি এই।
সত্যি কথাটাই বললো আর কি। এই যে একটা কবুতর সেল হচ্ছে, যাই হোক ওখানে হোক, আমরা এই সাইডে আসি। ভাই কেমন আছেন? এত বিড়ি খাইলে হবি বলেন তো, একটু কম খান নাকি?
বিড়ি খাইনি ভাই, কমই খাই।
যাই হোক, কবুতর খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি আপনার খাঁচায়।
হ্যাঁ ভাই, কবুতর খুব ভালো ভাই, সব রাশিয়া থেকে আনা এগুলা ভাইয়া।
সব রাজশাহী থেকে আনা না?
জি
এই গিরিবাজ তো এগুলো নাকি?
হ্যাঁ ভাই, গিরিবাজ গিরিবাজ সাতশো আছে, পাঁচশো আছে, ছয়শো আছে, যেমন যেভাবে যেরকম।
এই কেমন জোড়া গিরিবাজ গুলো আজকে? যেটা কোয়ালিটির উপরে নির্ভর করে।
হ্যাঁ কোয়ালিটি ওই যে একজন আছে পনেরোশো আছে,
আর দেশ, আচ্ছা পনেরোশো কোন জোড়া এটা দেখান তো।
এই যে টেডি, এই যে ওইটা আর ওই যে এটা, এটি হ্যাঁ
টেডি না? এটা টেডি। আচ্ছা আচ্ছা, আর দেশিগুলো কত করে জোড়া?
দেশি কোন সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। ধন্যবাদ।
তো এই পাশেও কিন্তু অনেক কবুতর আছে, আমি দেখাচ্ছি। এই পাশে কিছু কবুতর আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? কি দেখা হচ্ছে ভাই, কবুতরে কি চেক দিচ্ছেন?
এমনি দেখছি এটা।
আচ্ছা আচ্ছা, দেখছে। তো আজকে কবুতরে কেমন বাজার?
বাজার এখন করে লাভ দেখি কিরম দা।
তাই? আচ্ছা, মাত্র আসলো। চাচা, এটা কবুতর আপনি কিনলেন?
না, এটা
বিক্রি করবেন?
বিক্রি না, আমি নিয়ে এসেছি জোড়া মিলাবো।
জোড়া মিলাবেন না নিয়ে ঘুরতেছেন? আচ্ছা, একজন কবুতর প্রেমী পাইছি। বাসা কোথায় আপনার?
আমার বাসা মলিঘাটি।
আচ্ছা আচ্ছা, বাসা কতগুলো আছে?
আছে আট দশ জোড়া আছে।
আচ্ছা, আট জোড়া। ধন্যবাদ। তো দর্শক, আমি হচ্ছে ভিডিওটা শেষ করে দিব, মানে আরো অনেক জায়গা ওই পাশে অনেক বড় হাট, মানে ভিডিও করলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাট। এই হাট বসে প্রতি রবিবার, প্রতি রবিবার এই হাটটা বসে আপনার সকাল থেকে, মানে ভোর থেকে শুরু হয়, আপনার থাকবে হচ্ছে একবারে দুইটা, মানে একটা দুইটা পর্যন্ত থাকবে। তবে সকাল নয়টা থেকে এগারোটা দশটা এর ভিতরেই আপনারা কিন্তু আটটা থেকে শুরু করে এগারোটা মধ্যে, এর মধ্যে এই দুই তিন ঘন্টার মধ্যে আপনারা কিন্তু হচ্ছে কবুতর হচ্ছে ভালো পাবেন। যারা খামারি আছে তারা নিয়ে এসে ওদের থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। সবচেয়ে এটা ভালো হবে এবং দামও কম পাবেন। আর ব্যাপারীরা কিনলে অনেক সময় ওদের লাভ করে, দামটা একটু চড়া হয়ে যায়। তো একবারে যারা খামারি তারেক থেকে কবুতর আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।